নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কাফেররা চড়াও হলো। রাসূলুল্লাহকে এমন ভাবে তারা আঘাত করলো, নবীজির মাথার লোহার হেলমেট ভেঙে গেল, রাসূলুল্লাহ রক্তাক্ত হয়ে গেলেন। নবীজির ডান দাঁত মোবারক ওই মুহূর্তেই শাহাদাত বরণ করলো। সাহাবাই কেরাম তখন দিক বিদিক ছুটাছুটি করতেছেন, সবাই টেনশনে পড়ে গেলেন। কয়েকজন যুবক সাহাবী রাসূলুল্লাহকে সেভ করার জন্য নবীজি চতুর্দিকে সীসা ডালা প্রাচীরের মতো দাঁড়িয়ে গেলেন। এমত অবস্থায় প্রায় বারো জন সাহাবী রাসূলুল্লাহকে সেভ করতে গিয়া কাফেরদের তীরের আঘাতে দুনিয়া থেকে বিদায় করে বিদায় হয়ে গেলেন, তারাও শাহাদাত বরণ করলেন। অসংখ্য সাহাবী সেখানে আহত হলেন। ওইখানে একজন সাহাবী ছিলেন, নাম হলো হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারে জীবন্ত শহীদ বলা হয়। সুবহানাল্লাহ কোন। আবু তালহার আরেকটা পরিচয় হলো, রাসূলুল্লাহ যেই দশজন সাহাবীকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন, তাদের ভিতরে উল্লেখযোগ্য একজন হলেন হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে আবু তালহা ছিলেন তীরন্দাজ, অর্থাৎ তিনি খুব দক্ষতার সঙ্গে তীর চালাতে পারেন। তিনি রাসূলুল্লাহর পাশে এসে দাঁড়িয়ে গেলেন। হযরত আবু তালহা রাসূলুল্লাহকে সেভ করার জন্য রাসূলের সম্মুখে দাঁড়ালেন, সামনে দাঁড়িয়ে গেলেন বুক পেতে দিয়ে। আর এইদিকে ধনুক থেকে তীর নিক্ষেপ করছে কাফেরদেরকে লক্ষ্য করে। ওই দিন হযরত আবু তালহা একটা দুইটা ধনুক নয়, তিনটা ধনুক সেই দিন ওই মুহূর্তে রসুলের সামনে দাঁড়িয়ে ওই তীর চালাতে গিয়ে তিনটা ভেঙে গিয়েছে। সুবহানাল্লাহ কোন। হযরত আবু তালহা যখন তীর নিক্ষেপ করছেন, তীরটা গিয়া কোথায় পড়তেছে এই দৃশ্য দেখার জন্য রাসূলুল্লাহ মাথাটা একটু উঁচু করলেন। হযরত আবু তালহা রাসূলুল্লাহকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর দয়া করে মাথা উঠাবেন না, আপনার ব্যাপারে আমার আশঙ্কা হয়। হুজুর মাথা উঠাবেন না, কাফেরদের তীর যদি আপনার শরীরে লেগে যায় আমি আবু তালহার জীবন শেষ হয়ে যাবে। হুজুর আমি আপনাকে সেভ করছি, আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি হুজুর, আমি আমার বক্ষটাকে আপনার জন্য কোরবান করে দিলাম, আমার জীবন চলে যাবে, এরপরে আমার রসুল আমার রাসূলুল্লাহর শরীর মোবারকে একটা তীর আসতে পারবে না।
হযরত আবু তালহা দাঁড়িয়ে গেলেন, তীর নিক্ষেপ করছেন, রাসূলুল্লাহকে সেভ করলেন। জিহাদের ময়দানে পরবর্তী সময় মুসলমানরা বিজয় লাভ করল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু তালহার শরীরের দিকে তাকায় দেখতে পেলেন একটা দুইটা তীর নয়, সত্তরের অধিক তীরের আঘাত এসে লেগেছে হযরত আবু তালহার শরীরে। এর নাম রাসূলুল্লাহর ভালোবাসা, জীবন দিয়ে ভালোবেসেছেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর, আমার জীবন চলে যাবে, এরপরে আপনার উপরে কোনো আঘাত আসবে, এটা আমি সহ্য করতে পারবো না। আমার বন্ধুগণ, এরপরে সাহাবাই কারাম হযরত আবু তালহার এই বীরত্ব দেখে, তিনি তো শাহাদাত বরণ করেননি, তখন তাকে জীবন্ত শহীদ বলে ঘোষণা দেওয়া হয়েছে। সমগ্র শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেল, সত্তরটা তীরের আঘাত, এটা যেই সেই কথা নাকি? কথা কয় না, এটা কি সাধারণ কথা? আমার বন্ধুগণ, তিনি তীর চালাতে গিয়ে তার একটা হাত অবশ্যই হয়ে গেছে। রাসূলুল্লাহকে এত বেশি ভালোবেসেছেন, এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শুধু রাসূলুল্লাহরে ভালোবাসলেই হবে না, ভালোবাসা হতে হবে নিজের জীবনের চাইতে বেশি। আমার বন্ধুগণ, আমরা রাসূলুল্লাহর ভালোবাসাকে সীমাবদ্ধ করলাম কোথায়? মিলাদের জিলাপিতে। ভুল বললাম? নামাজ নাই, দিন নাই, ইসলাম নাই, হালাল নাই, হারাম নাই, নিজের খেয়াল খুশি মতো জীবন যাপন করলাম। আর বছরে একদিন এসে হুজুর ডেকে বাড়িতে একখান মিলাদ পড়ায় কিছু জিলাপি বিতরণ করে দিলাম, বাস রাসূলুল্লাহর ভালোবাসা হয়ে গেল। আবার এটার নাম দিয়েছে আমরা আশেকে রসুল। আমার বন্ধুগণ, এইরকম পরিবেশ পরিস্থিতি তো রাজাপুরে নাই। রাসূলুল্লাহর ভালোবাসা কি তাও কোরআনে আল্লাহ বলে দিয়েছে। রাসূলুল্লাহরে ভালোবাসতে হবে কিভাবে, রাসূলুল্লাহর ভালোবাসার নমুনা কেমন হবে, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা তাও তুলে ধরেছেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সূরা আলে ইমরান আয়াত নাম্বার একত্রিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, কুল, নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, মানুষ যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, কার ভালোবাসা? আরো জোরে বলেন। তাহলে তাদেরকে বলেন ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ করে। সুবহানাল্লাহ বললেন না?
তাহলে রাসূলুল্লাহর অনুসরণ করা মানে আল্লাহর ভালোবাসা পাওয়া। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর অনুসরণ করা মানে রাসূলুল্লাহকে প্রিয় বলে ঘোষণা দেওয়া এবং রাসূলুল্লাহর সন্তুষ্ট করার জন্য জীবন কোরবান করে দেওয়া। সুবহানাল্লাহ। আপনি না রাসূলুল্লাহর অনুসরণ কি করতেছেন? যেটা রাসূল করেই নেই, যেটা সাহাবায়ে কেরাম করেই নেই, আপনি সেটা দিয়ে রাসূলুল্লাহর ভালোবাসা খুঁজতেছেন। আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছেন, আমাদের থেকে বিদায় হয়েছেন প্রায় সাড়ে চোদ্দশো বছর হয়েছে। সাড়ে চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহ ইন্তেকাল করলেন। রাসূলুল্লাহর ইন্তেকালের পূর্ববর্তী সময় সাহাবায়ে কেরাম জীবিত ছিলেন না? রাসূলুল্লাহর ইন্তেকালের পরে ছিলেন না? আচ্ছা কোন তো, রাসূলুল্লাহর ঈদ মিলাদুন নবী পালন করার জন্য, জন্মদিন পালন করার জন্য সাহাবায়ে কেরাম কয়টা কেক কিনছে? কিনছে কেউ? রাত বারোটা এক মিনিটে কেক কেটে রাসূলুল্লাহর ঈদ মিলাদুন নবী পালন হয়েছে? আমরা কিসের ভালোবাসা দেখাই? তার মানে তাইলে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর ভালোবাসা নাই? হ্যাঁ, তা আমরা ভালোবাসাটারে কেকের ভিতরে কেন ঢুকালাম? রাত বারোটা এক মিনিটে রাসূলুল্লাহর জন্মদিন পালন করার জন্য কেক কাটার মধ্য দিয়ে যেটা আপনি করছেন, এটা মুসলমানের সংস্কৃতি না, এটা ইহুদিদের সংস্কৃতি, ঠিক না? অমুসলিমরা তাদের জন্মদিন পালন করে কেক কেটে, এখন এটা মুসলমানদের ভিতরে ঢুকছে। শুধু মুসলমানদের ভিতরে ঢুকে নাই, রাসূলুল্লাহর জন্মদিন পালন করে এক শ্রেণীর শয়তানেরা। এটার নাম দিছে আশেকে রসুল। সারাদিন জশ্নে জুলুস হইল। জশ্নে জুলুসের ব্যাপারে আমার আপত্তি নাই, আপনি রাসূলুল্লাহর ভালোবাসেন, আপনি রাস্তায় নামেন, স্লোগান দেন, দেখাইলেন আমরা রসুলের মহাব্বত করি, রসুলকে ভালোবাসি, কিন্তু জন্মদিন হলো রাসূলুল্লাহর, ভালোবাসা প্রকাশ করছেন রাসূলুল্লাহর। পাকিস্তান থেকে আরেকজন রে আইনা একটা গাড়ি রে সাজাইয়া তারে নিয়ে বের হচ্ছেন, তার মানে কি বুঝাইতে চাচ্ছেন আপনারা? আমাদেরকে এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। এর নাম রাসূলুল্লাহর ভালোবাসা নয়। রাসূলুল্লাহর ভালোবাসা হবে ফাত্তাবিউনি, রাসূলুল্লাহর ইত্তেবা করা, রাসূলুল্লাহর অনুসরণ করা। নবীজি কি করেছেন, নবীজি কি নিয়ে এসেছেন, আমাদের জন্য কি রেখে গেলেন, এটাই হলো আমাদের অনুসরণীয়। কিন্তু তা তো করি না, সেটাতেই নাই। যে উনি বললেন যে সুন্নত নামাজি নাই, উনি তো সুন্নত পর্যন্ত বলছেন, আমি বলবো যে ফরজই নাই আমাদের। আমাদের অসংখ্য মানুষ জুমার দিন যে দুই রাকাত পড়ে যে যায়, সারা সপ্তাহে আর তার নামাজের খবরই থাকে না। আছে না এরকম? এর নাম রাসূলুল্লাহর ভালোবাসা? আহারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন নামাজ ছেড়ে দিয়েছেন? তা আপনার ভালোবাসা কি? এটা এটার ভালোবাসা কয়? রসুলুল্লাহকে যেমন আরেকটা আপনাদেরকে উদাহরণ দেই, সহজভাবে উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। মাঝে মধ্যে স্ত্রীর খুশি করার জন্য তার কিছু চাহিদা আপনাদেরকে মেটাতে হয়, হয় না? পকেটে টাকা নাই, কিন্তু স্ত্রীর একটা শাড়ি পছন্দ হয়েছে। এখন স্ত্রী আপনাকে বলল আমাকে ওই শাড়িটা কিনে দাও। আপনি বললেন যে টাকা নাই, একটু অপেক্ষা করো, দেখি দুই একদিনের ভেতরে কিনে দেব। দাঁড় কর্জ করে হইল স্ত্রী খুশি করার জন্য ওই একখান শাড়ি কিনে দেন। স্ত্রী তখন খুব খুশি। তার মানে আপনি স্ত্রীর অনুসরণ করলেন, এতাআত করলেন, সে যা বলল তাই করলেন। তা আপনি রাসূলুল্লাহর ভালোবাসেন, সেই রসুলুল্লাহ আপনার কাছে কি চান? আপনার জন্য রসুল কি নিয়ে আসলেন, কি রেখে গেলেন, আর আপনি কি করতেছেন? কোরআন কারীমে আল্লাহ তাআলা বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদের জন্য যা নিয়ে আসছে তা মানো, রসুল যা করতে নিষেধ করছে তা ছেড়ে দাও। এর নাম রাসূলুল্লাহর ভালোবাসা, এর নাম ইসলাম। কথা কি বুঝতেছেন আমার? নামাজ নাই, রোজা নাই, দিন নাই, ইসলাম নাই, হালাল নাই, হারাম নাই, নিজের খেয়াল মুশিক খুশি মতো জীবন যাপন করলেন আর আশেকে রসুল বলে স্লোগান দিলেন, লাভ হবে না। নামাজ রোজা না হইয়া রসুলের ভালোবাসা এরকম লোকও আছে। আশ্চর্য হচ্ছেন আপনারা? বেশি দূরে যাওয়ার দরকার নাই, রসুলের ঘরেই ভেতরে ঢুকে যান। রাসূলুল্লাহর ইন্তেকালের, রসুলুল্লাহ দুনিয়াতে আসার আগেই পিতা ইন্তেকাল করছে। রাসূলুল্লাহর লালন পালনের দায়িত্ব নিলেন কে? দাদা। দাদার ইন্তেকালের পরে রাসূলুল্লাহর লালন পালনের দায়িত্ব নিলেন কে? চাচা। নাম কি? আবু তালেব। খুব ভালোবাসত রাসূলুল্লাহকে, কিন্তু ঈমান আনে নাই, রাসূলুল্লাহর ইত্তেবা করে নাই, রাসূলুল্লাহর অনুসরণ করে নাই। এই ভালোবাসা দিয়া আবু তালেব জান্নাতে যেতে পারছে? তবে ভালোবাসা যেহেতু তার ছিল উল্লেখযোগ্য, এজন্য আল্লাহ বলছেন তাকে জাহান্নামে পাঠাবো, জাহান্নামের আযাব দেব, তবে সবচেয়ে ছোট আযাবটা তারে দেওয়া হবে। আবু তালেবের ভালোবাসাটাও আমাদের অসংখ্য মুসলমানের চাইতে বেশি ছিল। আমাদের অনেক মুসলমানের ভেতরে এই ভালোবাসা নাই যে ভালোবাসা রাসূলুল্লাহর প্রতি তার চাচা আবু তালেবের ছিল। বিশ্বাস হয় আপনাদের?
চতুর্দিক থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অন্ধকার নেমে আসছে। কারণ শুধু একজনই এখন মুসলমান, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ কালেমার দাওয়াত দিচ্ছেন, একজন দুইজন করে রাসূলুল্লাহর কাতারে আসতেছে। এই দেখে কাফেরদের মাথা খারাপ হয়ে গেল। এখন রাসূলুল্লাহকে বিভিন্নভাবে তারা পরাজিত করতে চেয়েছে, কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছে না। রাসূলুল্লাহর এই বিপ্লবকে ঠেকানো যাচ্ছে না। ফলে তারা একটা পন্থী আঁকলো যে কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে স্টপ করে দেওয়া যায়। তারা গেল চাচার কাছে, কারণ চাচা তখন কুরাইশের নেতা, কুরাইশের নেতা। চাচা আবু তালেবের কাছে এসে কাফেরেরা প্রস্তাব রাখলো যে আপনি তো কুরাইশের নেতা, আপনি লালন পালন করছেন আপনার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কিন্তু সে এমন এমন কাজ করতেছে যেগুলো আমাদের সমাজের সাথে যায় না। এখন আপনার কাছে আমরা কিছু প্রস্তাব দিতে চাই, আপনার ভাতিজা কি চায় তাকে জিজ্ঞাসা করবেন। সে যদি ক্ষমতা চায় তারে আমরা ক্ষমতা দিয়ে দেব, সে যদি সম্পদ চায় কি তার লাগবে তারে আমরা তাই দেব, সে যদি সুন্দরী স্ত্রী চায় সুন্দরী রমণীগুলো খুঁজে এনে তাকে দিয়ে দেব। চাচা বললেন ঠিক আছে, মোহাম্মদ তো এখন বাইরে আছে, আসুক, আসলে তারে শোনায় দেবনি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেন। আবু তালেব রাসূলুল্লাহর কাছে ঘটনাগুলো চাচা শোনালেন, বর্ণনা করলেন। রাসূলুল্লাহ শোনার পরে বললেন, চাচা ওরা আমাকে নেতা বানাতে চায়, ওরা আমাকে ক্ষমতা দিতে চায়, ওরা আমারে রাষ্ট্রপ্রধান করতে চায়, ওরা আমার সম্পদ দিতে চায়, সুন্দরী রমণী দিতে চায়। ওদেরকে বলে দেন, ওরা যদি আকাশের চন্দ্র এবং সূর্যটাকে আমার এক হাতে যদি চন্দ্রটা এনে দেয়, আরেক হাতে যদি সূর্য এনে দেয়, এরপরেও আমি যে দাওয়াতি কাজ করছি এর থেকে এক চুল পরিমাণ পিছু হতে যাব না। এর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন চাচা কি ধমক দিয়ে বলছে, এই বেটা আমার কথা শুনিস না? বলছে এই কথা কন না কেন? এই কথা বলছে? কি বললেন? আবু তালেব বলল, মুহাম্মদ ভাতিজা আমার, টেনশন করো না, হতাশ হয়ে যেও না, চিন্তা করো না, যদি গোটা কোরাইশরা যদি একদিকে চলে যায়, আমি তোমার চাচা আবু তালেব তোমার পাশে আছি। আমি বেঁচে থাকা অবস্থায় যদি আমি ঈমান আনয়ন করি নাই, আমি বেঁচে থাকা অবস্থায় তোমার শরীরের উপরে একটা সিমটি কাটবে এমন দুঃসাহস কেউ দেখাতে পারবে না। আমি তোমাকে আমার জীবন দিয়ে পাহারা দেব। সুবহানাল্লাহ কন।
আমার বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কথা শুনে দারুণ খুশি হয়ে গেলেন। চাচাকে বললেন, চাচা কেন আপনি বুঝেন না, আপনি আমার সঙ্গে একবার পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচা এই কালেমা যদি পড়েন গোটা জীবন আলোকিত হয়ে যাবে। চাচা এবার বলতেছে, ভাতিজা মুহাম্মদ শোনো, জীবন দিয়া তোমারে ভালোবাসি, তোমার গায়ের উপরে কেউ আঘাত করবে তা আমি সহ্য করতে পারবো না, তবে আল্লাহর রাস্তে তোমার কাছে ক্ষমা চাই, এই কালেমা পড়ে আমারে তুমি মুসলমান বানাতে পারবা না। নাউজুবিল্লাহ কইলেন না? কেন পারবা না ভাতিজা? শোনো, কুরাইশের লোকেরা আমারে নেতা জানে, আমি যদি আমার ভাতিজা মুহাম্মাদের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, লোকেরা বলবে আবু তালেব মৃত্যুর আগে কাপুরুষ হয়ে মৃত্যুবরণ করেছে। রাসূলুল্লাহ ব্যর্থ হয়ে গেলেন। এরপরে নবীজি দাওয়াত চালাচ্ছে, দাওয়াত বন্ধ নাই। তাইলে ঘরের ভেতরের লোক রাসূলুল্লাহর কম ভালোবাসছে? কথা বল না কেন, কম ভালোবাসছে? যেই দিন আবু তালেবের ইন্তেকাল হবে, ইন্তেকালের পূর্ব মুহূর্তে রাসূলুল্লাহ আবু তালেবের কানের কাছে গিয়ে বললেন, চাচা লা ইলাহা ইল্লাল্লাহ এই অংশটা শুধু বলেন, আপনি শুধু এই অংশটা বলেন যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমারে আপনি রসুল মানবেন এটা বলার দরকার নাই, শুধু বলেন আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব। আবু তালেব বলল সম্ভব নয়। পরে যখন আবু তালেবের ইন্তেকাল হয়ে গেল, সাহাবাই কারাম রাসূলুল্লাহর প্রশ্ন করতেছেন, হুজুর আপনার চাচা আপনার এত ভালোবাসতো, চাচা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? তখন আল্লাহ তার রসুলকে শোনায়া দিলেন, নবী আপনি আপনার সাহাবীদেরকে শোনায়া দেন, যেহেতু সে আপনাকে জীবন দিয়ে পাহারা দিয়েছে, আপনাকে ভালোবেসেছে, কাফেরদের থেকে আপনাকে সেভ করেছে, এজন্য তাকে আমি জাহান্নামের শাস্তিটা কমায়া দেব। সুবহানাল্লাহ। ঈমান আনলে তার জান্নাত দিয়ে দিতাম, যেহেতু ঈমান আনে নাই এজন্য শাস্তিটা একটু কমায়া দেব। নবীজি বললেন কি শাস্তি দেওয়া হবে? আল্লাহ তাআলা বললেন জাহান্নামের এক জোড়া জুতা আপনার চাচার পায়ের ভেতর পরিধান করিয়ে দেওয়া হবে। শাস্তি খুব ছোট, জাহান্নামের সবচাইতে লঘু শাস্তি, হালকা শাস্তি এটা। নবীজি বললেন ইয়া আল্লাহ তাআলা, হে আমার রব, আমার মনিব, এতে আমার চাচার অবস্থা কেমন হবে? আল্লাহ পাক বললেন ওই জাহান্নামের জুতা স্যান্ডেল যখন পরিধান করবে, এটা এত বেশি উত্তপ্ত আর গরম হবে, মাথার মগজগুলো ভাতের মাড়ের ন্যায় টকবক টকবক করতে থাকবে।
তাহলে চিন্তা করেন তো, রাসূলুল্লাহর ভালোবাসছে কিন্তু ঈমান ছিল না।
চিন্তা করেন তো, রাসূলুল্লাহ ভালোবাসে কিন্তু ঈমান ছিল,
এই ভালোবাসা দিয়া জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারে নাই।
এই ভালোবাসা দিয়া জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারে না।
তাহলে আমরা যারা রাসূলুল্লাহর অনুসরণই করি না,
তাহলে আমরা যারা অনুসরণ করি না,
রাসূলুল্লাহর ভালোবাসা তো অন্তরে নাই।
রাসূলুল্লাহ ভালোবাসা অন্তরে নাই।
আমার দেশে অসংখ্য মুসলমানের বাচ্চা আছে নাস্তিক হয়ে যায়, রাসূলুল্লাহর চরিত্র নিয়েও তারা বাজে কটূক্তি করে, আছে না নাই?
আমার দেশে অসংখ্য মুসলমানের বাচ্চা ঠিক হয়ে যায়,
অনেক আছে, অনেক।
অনেক আছে, অনেক।
বাংলাদেশেও এই নব্বই ভাগ মুসলমানের দেশ, পৃথিবীর দ্বিতীয়তম বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশ।
বাংলাদেশেও নব্বই ভাগ মুসলমানের মুসলিম দেশ বাংলাদেশ।
এই দেশেও এরকম কিছু শয়তান আছে যারা আমার রসুলকে ভালোবাসা তো দূরের কথা, ভালোবাসা তো নাই, বরং রাসূলুল্লাহর ব্যাপারে এমন কিছু আপত্তি পেশ করে যেটা শোনার পরে একজন মুসলমান স্থির থাকতে পারে না।
এই দেশেও এরকম কিছু শয়তান আছে যারা আমার রসুলকে ভালোবাসা দূরের ভালোবাসা তো নাই, রাসূলুল্লাহর ব্যাপারে এমন কিছু আপত্তি পেশ করে যেটা শোনার পরে একজন মুসলমান ঠিক থাকতে পারে না।
আবার আমার দেশের কিছু ভণ্ড আছে, ভণ্ড রসুলের চাইতে তার ওই ভণ্ড পীর অনেক উপরে চলে যায়, আছে না নাই?
আবার আমার দেশের কিছু ভণ্ড আছে, ভণ্ড রসুলের চাইতে তার ওই ভণ্ড অনেক উপরে
সুতরাং আপনি ভালোবাসা সবার চাইতে বেশি হতে হবে কার উপরে?
সুতরাং কার উপরে?
আল্লাহ এবং তার রসুলের উপরে।
তার রসুলের
স্মরণ আছে আপনাদের? ভালোবাসা যদি পীর যদি আপনার রসুলের চাইতে বেশি ভালোবাসার হয়ে যায়, কাম হবে না, সব শেষ।
ভালোবাসা যদি আপনার রসুলের চাইতে বেশি ভালোবাসার হয়ে যায়, কাম হবে না, সব শেষ।
কথা বুঝতেছেন? তাহলে আমার বন্ধুগণ, সবচাইতে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে
আর রাসূলুল্লাহর অনুসরণ হবে কি দিয়ে?
অনুসরণ কি
ফাত্তাবিউনি, রাসূলুল্লাহর ইত্তেবা, রাসূলুল্লাহর অনুসরণের মধ্য দিয়ে।
অনুসরণের মধ্য দিয়ে
আপনি যদি রাসূলুল্লাহর অনুসরণ করতে পারেন, আল্লাহ তাআলা বলছেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
করতে পারেন।
নবী শোনায় দেন, লোকেরা যদি আপনার অনুসরণ করে তাহলে যেন তারা আমি আল্লাহর ভালোবাসা প্রাপ্ত হয়ে গেল।
নবী শোনায় দেন, লোকেরা যদি আপনার অনুসরণ করে তাহলে যেন আমি আল্লাহ
আর এতে তাদের লাভ কি হবে?
লাভ কি হবে?
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব।
আমি আল্লাহ
শুধু ক্ষমা নয়, সব অপরাধ মাফ। তাহলে এখন ঈমান ছাড়া ভালোবাসলে কাম হবে? নামাজ ছাড়া? তাহলে নামাজও লাগবে, দিন লাগবে, ইসলাম লাগবে, সব কিছুর সমন্বয়ে আপনি রাসূলুল্লাহর যদি অনুসরণ অনুকরণ করে রাসূলুল্লাহকে ভালোবাসতে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনটারে কল্যাণময় করে দেবেন।
নামাজও লাগবে, দিন লাগবে, ইসলাম লাগবে, সব কিছুর সমন্বয়ে আপনি রাসূলুল্লাহর যদি অনুসরণ অনুকরণ করে রাসূলুল্লাহকে ভালোবাসতে পারেন, আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ। কেউ যদি রাসূলুল্লাহকে ভালোবাসার মতো ভালোবাসতে পারে,
রাসূলুল্লাহকে ভালোবাসার মতো ভালোবাসতে পারে,
আল্লাহ নবী বলছেন সেই লোক রসুলের সঙ্গে জান্নাতে থাকবে।
আল্লাহ নবী বলছেন সেই লোক রসুলের সঙ্গে
ওইসব কয় না, আউযুবিল্লাহ।
কয় না?
ভুল করে এলেস। কেউ যদি রসুলুল্লাহকে ভালোবাসার মতো ভালোবাসতে পারে, রসুলের সঙ্গে সে জান্নাতে থাকবে।
কেউ যদি রাসূলুল্লাহকে ভালোবাসার মতো ভালোবাসতে পারে, রসুলের সঙ্গে সঙ্গে জান্নাত।
সুবহানাল্লাহ বলেন। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমি আপনার খুব ভালোবাসি, আমি আপনাকে খুব মহব্বত করি, এত বেশি ভালোবাসি হুজুর, যখনই আপনার কথা আমার মনে পড়ে যায় মন আমার ছটফট করে, ঘরে থাকতে পারি না।
এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমি আপনাকে খুব ভালোবাসি, আমি আপনাকে খুব মহব্বত করি, এত বেশি ভালোবাসি হুজুর, যখনই আপনার কথা আমার মনে পড়ে যায় মন আমার ছটফট করে, ঘরে থাকতে পারি না।
আপনার কথা মনে পড়লে আমি ঘর থেকে ছুটে এসে আপনার সামনে দাঁড়িয়ে যাই।
আপনার কথা মনে পড়লে আমি ঘর থেকে
ওই মুহূর্তে আপনার চেহারা না দেখলে আমি অস্থির হয়ে যাই।
অস্থির হয়ে
আমার বন্ধুগণ, একটু আমার দিকে খেয়াল করেন।
আমার বন্ধুগণ, এটা আমার দিকে, আমার বন্ধুগণ, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি এত ভালোবাসি, আপনার কথা মনে পড়লে পরে আমি ঘরে থাকতে পারি না, আপনার চেহারা না দেখলে পরে আমি অস্থির হয়ে যাই, পাগলের মতো হয়ে যাই।
আমার বন্ধুগণ, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি এত ভালোবাসি, আপনার কথা মনে পড়লে পরে আমি ঘরে থাকতে পারি না, আপনার চেহারা না দেখলে পরে আমি অস্থির হয়ে যাই, পাগলের মতো হয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি, তবে হুজুর আমি একটা কথা মনে মনে চিন্তা করি, যখন আমিও মরে যাব, আপনিও মরে যাবেন।
তবে হুজুর, আমি একটা কথা মনে মনে চিন্তা করি, যখন আমিও মরে যাব, আপনিও মরে যাবেন। আপনি তো নবী, নবী হিসাবে আপনার মাকাম হবে, আপনার স্থান হবে উচ্চ আসন, আপনি জান্নাতে যাবেন, জান্নাতের উচ্চ আসন আল্লাহ তাআলা আপনাকে দান করবেন।
আপনি তো নবী, নবী হিসেবে আপনার মাকাম হবে, আপনার স্থান হবে উচ্চ আসন, আপনি জান্নাতে যাবেন, জান্নাতের উচ্চ আসন আল্লাহ তাআলা আপনাকে দান করবেন।
হয়তো আমি আপনার উম্মত হিসাবে, আপনার সাহাবী হিসাবে আমিও জান্নাত পেতে পারি, কিন্তু আপনি যদি জান্নাতের উচ্চ মাকাম, আপনি যদি উচ্চ আসন পেয়ে যান, হুজুর ওই জান্নাতে মনে হয় আপনারে আমি দেখতে পাবো না, কারণ আমার স্থান আর আপনার স্থান তো এক নয়।
হয়তো আমি আপনার সাহাবী হিসেবে পেতে পারি, কিন্তু আপনি যদি জান্নাতের উচ্চ মাকাম, আপনি যদি উচ্চ আসন পেয়ে যান, জান্নাতে মনে হয় আপনাকে আমি দেখতে পাবো না, কারণ আমার স্থান আর আপনার স্থান তো এক নয়।
ওই মুহূর্তের সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত অবতীর্ণ করে দিলেন।
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত অবতীর্ণ করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া والرسول فأولئك مع أنعم الله عليهم أنعم الله عليهم النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا.
পড়েন আল্লাহু আকবার। সূরা নিসা উনসত্তর নম্বর আয়াত আল্লাহ অবতীর্ণ করলেন।
সূরা নিসা উনসত্তর নম্বর আয়াত আল্লাহ অবতীর্ণ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী শোনায়া দেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল, কেউ যদি আল্লাহ এবং তার রসুলের অনুগত হয়, আল্লাহ এবং তার রসুলকে কেউ যদি অনুসরণ করে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনা দেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল, কেউ যদি আল্লাহ এবং তার রাসূলের অনুগত হয়, আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করে, ফাউলাইকা
আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত লোকেরা যারা আল্লাহ এবং তার রাসূল অনুসরণ করতে পারলো, আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসার মতো ভাসতে পারলো যারা, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমন ব্যক্তিদের সঙ্গে কিয়ামতের দিন সাথী বানায় দিবেন যাদের প্রতি ছিল আল্লাহর অনুগ্রহ। নামাজের ভিতরে আমরা বলি না, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, আল্লাহ তুমি আমাদেরকে তাদের পথে পরিচালিত করো যাদের প্রতি তুমি ছিল সন্তুষ্ট। সুবহানাল্লাহ কইলেন না? আল্লাহ তাআলা বলছেন ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, যারা আল্লাহ এবং তার রাসূলের অনুগত হতে পারবে, অনুসারী হতে পারবে, তাদেরকে আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের সঙ্গে মোলাকাত করায় দিবেন, ওদের সঙ্গে জান্নাতে সাথী বানায় দিবেন যাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ছিল। সুবহানাল্লাহ কোন। এবার তাদের বিস্তারিত আলোচনা আল্লাহ করে দিলেন পরে। আল্লাহ তাআলা বলছেন তারা হলো কারা? মিনান নাবিয়্যিন, যারা হবে নবী। সুবহানাল্লাহ কোন। যারা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করবে জান্নাতে তারা নবীদের সাথী হবে। সুবহানাল্লাহ কোন। ওয়াস-সিদ্দিকিন, তারা সত্যবাদীদের সাথী হবে। ওয়াস-শুহাদা, তারা শহীদদের সাথী হবে। ওয়াস-সালিহিন, তারা নেককারদের সাথী হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া হাসুনা উলাইকা রাফিকা, যারা হলো উত্তম সঙ্গী। সুবহানাল্লাহ বলেন। সাহাবী রাসূলুল্লাহকে বললেন, হুজুর আপনি হয়তো জান্নাতে যাবেন, আমিও যাব, কিন্তু আপনি তো উচ্চ আসনে থাকবেন, কেমনে দেখব? আল্লাহ কয়, যদি রাসূলুল্লাহর ইত্তেবা করতে পারো, রাসূলুল্লাহর অনুসরণ যদি করতে পারো, নবীর সঙ্গেই তুমি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী আয়াত পড়ে সাহাবীকে শোনায় দিলেন, সাহাবীরে তোমার এই কথার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমি জবাব দিতে হয় নাই, ডাইরেক্ট আল্লাহ জবাব দিয়ে দিলেন। সাহাবী শুনে অত্যন্ত খুশি হয়ে গেল, আমি আমার রসুলকে যদি এইভাবে ভালোবাসতে পারি তাহলে পরে মৃত্যুর পরেও রসুলের সঙ্গে একসাথে জান্নাতে থাকতে পারবো। সুতরাং আমার বন্ধুগণ, রসুলুল্লাহর ভালোবাসা শুধু জিলাপির ভেতরে আবদ্ধ করা যাবে না, শুধু মিলাদের ভেতরে আবদ্ধ করা যাবে না। রসুলুল্লাহর ভালোবাসা হবে রসুলুল্লাহর অনুসরণ, অনুকরণ, রসুলুল্লাহর ইত্তেবার মধ্য দিয়ে। পারবো তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, পারবো তো? নামাজ না পড়িয়া সালাম ফিরানোর পরে দৌড় দিবেন, লাভ নাই, লাভ নাই, আপনাদের ওয়াজ করে লাভ নাই। এই সামনের কিছু মুসল্লি থাকে, সালাম ফিরাইলে দেয় দৌড়, বুঝি না যে কে তারে দৌড়ায়। মসজিদে কেউ দৌড়ায় নাকি? এই বারান্দার লোকজন কথা বলেন, এটা খুলে দেন, খুলে দেন, খুলে দেন। আপনারা কথা বলেন, কেউ আপনাদেরকে দৌড়ায়? সুন্নত পড়বেন? বারান্দার লোকেরা বলেন সুন্নত পড়বেন? ওই দুই একজন মাথা নিচে, শয়তান আল্লাহ দেখে।
আল্লাহ দেখে না? সুন্নাত পড়বেন? সবাই বলেন দেখি কারা কারা সুন্নাত পড়বেন, হাত তোলেন সবাই। আল্লাহ কবুল করুক, আরো জোরে বলেন আমিন। আচ্ছা, আপনি সুন্নাত পড়লে কি আমার লাভ হবে? কার লাভ হবে? আপনার লাভ হবে। তাহলে সুন্নাতগুলো পড়েন, সুন্নাত পড়েন, এর নাম ভালোবাসা। সুন্নাত মানে কি? রাসূলুল্লাহর অনুসরণ। রাসূল যা করছে আপনিও তাই করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন। একটু কড়া ভাষায় বলে ফেলছি না, ক্ষমা করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রাসূলুল্লাহর মোহাব্বত অন্তরে জাগ্রত করে রাসূলুল্লাহর ইত্তেবা করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। রাসূলুল্লাহর অনুসরণ অনুকরণ করে নবীজির সঙ্গে জান্নাতে একসাথে মিলিত হওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।